এ হালার বহালারা পার্টি খেতে যাচ্ছি,
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
কোনো কথা হবে না, শুধু খাওন আর খাওন। শালা ফাও খানা পাইছি আজকে, মানে মনে করছি যে আজকে ডিউটি শেষে যে একটা পাক দেবো, কিন্তু না, একজনে দাওয়াত দিল, পার্টি আছে, ব্যাস খালাস। একদম মানে রেডি হয়ে আগে আগে এসে বসে রয়েছি যাতে মিস না হয়ে যায়। কারণ সত্যি কথা বলতে কি আমি আজকে পাক করি না এই জায়গা পার্টি খাবো বলে, ঠিক আছে? এই জন্য আর কি এই যে প্রথমে ক্যাপ মাথায় ছেলেটা, এই যে আমি বসে রয়েছি, যাক মিস করা যাবে না। পার্টিটা হচ্ছে মেন উদ্দেশ্যটা কি, দুই হালার পাহালা ছুটি পাইছে দুই বছর পর, এখন এই ছুটি পাইছে, এখন আর কি এই খুশিতে আমাকে সবাই রে খাওয়াইতেছে। অনেক মানুষজন, যাক আইটেমটাও অনেক সুন্দর, সেরকম খুশির জ্বালা আমি বাঁচতেছি না, মানে ফাও খাওয়ান বোঝো তো, ফাও খাওয়ান পাইলে আর কি লাগে। আমরা তো আমি বাঙালির দেখা যাচ্ছে, আমরা যেহেতু বাঙালি, বাঙালি তো ফাও পাইলে কত না কি করে ফেলে, আর আমি তো শালা বিরিয়ানি, বোঝো তাহলে বিরিয়ানির অবস্থাটা কি। যাক বসে পড়লাম, সবাই আছে, হিন্দু মিন্দু যা আছে সবই আছে এর ভিতরে। এ কিন্তু আমরা খালি এক দেশের মানুষ না, ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান আর আসলে নেপাল। যাক এইসব লোক মিলে আমরা আর কি বসে পড়লাম, বসে রয়েছি, সবকিছু হয়ে গেছে, আস্তে আস্তে লোকজন আসতেছে, ইনশাল্লাহ সব তাড়াতাড়ি দিয়ে দিবে। ওকে, অনেক সময় বসে রয়েছে, শালা ভালো লাগতেছে না, এই ভাই দে তাড়াতাড়ি দে। আচ্ছা অবশেষে দেওয়া শুরু করবে। এই যে আছে আমাদের বিরিয়ানি, ঠিক আছে, ওই যে যে পাতিল দেখা যাচ্ছে, মানে এইগুলা এইগুলা আর কি খাইবো, ঠিক আছে। যাক ভাই বিসমিল্লাহ আল্লাহ বলে শুরু করেন রে ভাই, অনেক ক্ষুধা লাগছে শালা, রাত প্রায় নয়টা বাজে গেছে এই পার্টি খাতি যে, মানে খবর হয়ে গেছে এই পার্টি খাতি যে, অনেক সময় ধরে বসে রয়েছে, প্রায় বিশ মিনিটের মতো আর কি টোটাল বসে রয়েছে, ঠিক আছে। যাক অবশেষে দিতাছে। মেন কথা কি দিব কিল্লায়, সব লোকজনেরও তো একটা অ্যারেঞ্জমেন্ট আছে, সবাই আসবে খাইবে, মানে একসাথে দিলে আর কি ভালো হয় আর কি। এই জন্য সবাই ডাইকে ডাইকে আনতেছে যে ভাই আসো, সবাই বসে রয়েছে, তুমি তাড়াতাড়ি আসো। এইভাবে আর কি লোকজন সব গুছাইতেছে যাদের যাদের কওয়া হয়েছে, কারণ ক্যাম্পে অনেক মানে সবাই তো আর কওয়া সম্ভব না, যারা আর কি মানে একটু ক্লোজ মুলোজ তাদেরকে আর কি বলছে, ঠিক আছে। যাক অবশেষে দেওয়া শুরু করছে, ইনশাল্লাহ আমি আমাদেরও দেবে। ওই পাশে আগে দিতাছে, আমার তো ভালো লাগতেছে না, কারণ আমার দেওয়া মাত্র তো আমি খাওয়া শুরু করবো, আর ওই হালার বলা এখনো খাওয়া শুরু করি না। যাক আমার ভালো লাগতেছে না, আমার অনেক ক্ষুধা লাগছে, অনেক ক্ষুধা লাগছে, আমার খাইতে হইব যে করুক, সেই জন্য আর কি আমি ওদেরকে বলতেছি যে ভাই তাড়াতাড়ি দে না, আমার ক্ষুধা লাগছে। তার কার কথা কার শোনে, যে কোনো জিনিসের একটা সিস্টেম আছে তো। যাই হোক ওই পাশটা দিতাছে, এরপরে আমাদেরকে দিব, ঠিক আছে, এটাই আর কি।
এই এবার আমার পালা, এই যে আমারই দিতাছে, এই যে আমার সামনে দিতাছে, এই যে ওয়াও, আহ সেই একটা গ্রান ভাই, গ্রানটা শুনে একদম পেটের ভিতরে কেমন যেন খিদে আরো বেশি লেগে গেছে। কিন্তু অনেক খিদার কারণে আমি খাইতে পারি না, কারণ বিরিয়ানির গন্ধ আমার পেটের ভিতর গেলে, খিদে পেটে গেলে আমার পেটটা রে মুসাই রে ভাই এককালে। যাক খুশি জ্বালা আর কি, কেমন যেন কান্দন আসতে ভাই। সালাদ মালাদ যা আছে সব তাড়াতাড়ি দাও, কারণ খুব দ্রুত খাইতে হবে, খুব দ্রুত স্টার্ট করা লাগবে, কারণ আমায় অনেক জোরে খাতে হবে ভাই। কাঁচামরিচ মরিচ দাও, কাঁচামরিচ না খাইলে আমার ভাল লাগবে না রে, কারণ জাল বেশি লাগবে আর গালের ভিতর বেশি বেশি করে দিতে পারবো, বুঝছো? এই জন্য সবকিছু আমার দেয়া যাও। যাক দেওয়া হচ্ছে, যাক এভারেজ মোটামুটি অনেক ভালো। তোমাদের সাথে অনেক দুষ্টুমি ফাজলামি করলাম, কিন্তু যে দেখাচ্ছে পার্টিটা অনেক সুন্দর, অনেক ভালো লাগছে। এই পার্টিটা আর কি মানে অনেক ভালোই ভাই। বিরিয়ানি তো সব প্রবাসী লোকজন, যাক ইনশাল্লাহ সবাই এক জায়গায় জড়ো হয়ে খাইতাছে, এটাই বেশি, যাক অনেক ভালো লাগছে। আর পার্টিটা মানে যে দিয়েছে তাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। দেখেন এই যে আমি খাইতেছি অলরেডি, নিজেকে তো নিজে আনতে পারতেছি না, কি আর করার আছে। যাই হোক সবাই ভিডিওটা নিতেছি এটাই। তাহলে খাইতেছি, খাওয়া দেখো। খাই তো আমরা পারি আল্লাহর রহমতে, মানে কেউ কোনো উঠাউঠি নাই, একদম মানে সেই রকম খাইতেছে, ঠিক আছে। আমিও শালা এত খাবার মানে এমনি খাতে পারি না, এখানে আইসে আর কি মানে যাক সবার সাথে বসে ভালোই বাড়াই দিচ্ছি, মানে কোনো উঠা উঠি নাই। আর ওদিকে দাদা একজন দাঁড়ায় রয়েছে, সে খালি কয় কি ভাই লাগবো নাকি, লাগবো না, লাগবো নাকি, মানে ওইভাবে যদি পতিতালয় থাকে। আর আমরা তো দেখাচ্ছে রিল্যাক্সে খাইতেই তাহলে আছে, হালার পর হালার গেঞ্জি ছিঁড়া, এ হরি তেরা গুদি। যাক বাকি টুকার কলাম না, লোকজনের ভিতরে দেখাচ্ছে মানুষজনে কি না কি মনে করবে খাওয়ার সময়। যাই হোক ভালো খাওয়াতে উঠা উঠি নাই ভাই, খুব খাইছি, একদম খুব খাইছি, ঠিক আছে। এইরকমই খাইতে হইব। আমি খালি মাঝে মাঝে ভাবি যে শালা এরকম পার্টি কেন হয় না, সবাই ছুটি পায় না কেন, সবাই আস্তে আস্তে ছুটি দিয়ে দিক আর এরকম একটা পার্টি খায়, লাস্টে আমি একা থাকবো, সমস্যা কি? সব মানুষের কাজ আমি একা কোম্পানির করে দেবো, কোম্পানি হালার পালারা বোঝে না, আমার তো পার্টি খাওয়া দরকার। <laughs>